Hello my dear, how are you? Abdullah টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে 300 ফিট নারায়ণগঞ্জ 300 ফিটের কাছে একটা নিয়োগ ইপিজেড হতেছে। ইপিজেডের লোক প্রচুর পরিমাণ শ্রমিক নিয়োগ করা হয়েছে। আপনারা যারা চান যোগাযোগ করতে পারেন। আমি ফোন নম্বরটা বলেছি 01793599441, 01793599441, এই নম্বর যোগাযোগ করবেন। আর সিভি দেওয়ার স্থান হইল নারায়ণগঞ্জ গাউসিয়া। গাউসিয়া আইসা সনপাড়া আসবেন। সনপাড়া ইপিজেড আছে, সনপাড়া ইপিজেড আছে, গাউসিয়া আইসা সনপাড়া আসবেন। সনপাড়া ইপিজেড আছে, ওখানে আইসা আপনি ইপিজেড আছে, ইপিজেড সিকিউরিটির কাছে সিভি জমা দেওয়া রেখে দেবেন। ওখানে আপনারা সিকিউরিটি ফোনে ডাকবো। গাউসিয়া আইসা সনপাড়া ইপিজেডে আসবেন, গাউসিয়া আইসা সনপাড়া ইপিজেডে আসবেন, ওখানে এসে আপনার সিভি জমা দেওয়া যাবেন সিকিউরিটির কাছে।